বন্ধুরা, তিলোত্তমার মতোই আরেক তিলোত্তমার সাথে সেম ঘটনা ঘটেছে বন্ধুরা। মানে ঘটনাটা শুনলে আপনারা রীতিমতো চমকে উঠবেন, গা শিউরে উঠবে বন্ধুরা। এক নার্সকে গণধর্ষণ করে তার গোপনাঙ্গে লঙ্কার গুঁড়ো সাথে লাঠি ঢোকানো হয়েছে। মানে বুঝতে পারছেন কতটা মর্মান্তিক ঘটনা। ঘটনাটি কোথায় ঘটেছে, কিভাবে ঘটলো, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে শেয়ার করব। তার সাথে আরেকটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যে কুকীর্তি জেনে ফেলায় লিভ ইন সঙ্গীকে ধর্ষণ করে তাকে 40 থেকে 50 টুকরো করে জঙ্গলে ফেলে দেয়। সেই টুকরো যখন কুকুর খায় তখন চিহ্নিত করা যায় যে এটা একটা মানুষের টুকরো। মানে বুঝতে পারছেন কতটা মর্মান্তিক ঘটনা। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে সবটা শেয়ার করবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো সত্যি মানে আমাদের দেশে মেয়েদের কোনোদিনও স্বাধীনতা হবে না, বা মেয়েরা কোনোদিনও স্বাধীনতা পাবে না। মেয়েদের উপর অত্যাচার দিনকা দিন বেড়েই চলেছে বন্ধুরা। যেভাবে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, বিশ্বাস করেন খুব শিগগির আমরা আমাদের খুব ধারে কাছে দেখতে পাবো, যেটা আমরা কল্পনাও করতে পারিনি। কারণ ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, শুনলে আপনারা রীতিমতো থমকে যাবেন বন্ধুরা। মানে সেম তিলোত্তমার মতো, আরজি করের তিলোত্তমা, সেই তিলোত্তমার মতোই কিন্তু সেম ঘটনা আবারও ঘটলো এক নার্সের সাথে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে কোথায় ঘটেছে, কিভাবে ঘটেছে। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। নার্সকে গণধর্ষণের পর গোপনাঙ্গে ঢোকানো হলো লাঠি, লঙ্কার গুঁড়ো। নারকীয় ঘটনা ঘটেছে যোগী রাজ্যে। বুঝতে পারছেন বন্ধুরা কতটা একটা মেয়েকে তরপায় তরপায় তাকে মানে প্রত্যেকটা সেকেন্ড সে আছড়েছে, কষ্টে তড়পেছে, তারপর মেয়েটার মৃত্যু হয়েছে। যেভাবে ঠিক আরজি করের তিলোত্তমার সাথে এই ঘটনা ঘটেছে, মেয়েটাকে নৃশংসভাবে তড়পিয়ে তড়পিয়ে তাকে অত্যাচার করে করে মিনিটে মিনিট, সেকেন্ডে সেকেন্ড তাকে তড়পিয়েছে, তারপর মেয়েটার মৃত্যু হয়েছে। আজ বাবা মা হাহা করে কান্না করছে, কিন্তু আজও অবধি মেয়েটার জাস্টিস এখনও পায়নি। জানি না কবে জাস্টিস পাবে। হ্যাঁ, আমরা প্রতিবাদ করছি, মেয়ের মা বাবা প্রতিবাদ করছেন, ওনারা দুয়ারে দুয়ারে ভিক্ষা চাইছেন, মেয়ের জাস্টিস চাই। আমরা এতটাই অবহেলিত বলুন তো, যে মেয়েদেরকে ধর্ষণ করা হবে, অত্যাচার করা হবে, অথচ সেই মানে অপরাধীদের যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে শাস্তি দেওয়া হবে না উপযুক্ত। সবাই রুখে দাঁড়ান বন্ধুরা।
এবার আপনাদেরকে বলি পুরো ডিটেলসে ঘটনাটা। এই ঘটনা প্রসঙ্গে মহিলার স্বামী জানিয়েছেন, আমার স্ত্রী বৃহস্পতিবার সকাল 9টার দিকে কাজে যাচ্ছিলেন। সেই সময় স্কুটারে চড়ে দুই দুষ্কৃতী মিলে তাকে জোর করে ঝোপের মধ্যে নিয়ে যায়। এবার আপনাদের মনে প্রশ্ন হবে যে স্বামী কি করে এই ঘটনাটি বলল? স্বামীকে স্ত্রী ফোন করে বলেছে। এবার কিভাবে বলেছে সেটাও আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, আগে ঘটনাটা শুনুন। তারপর বেধড়ক মারধর করে দু চারজন মিলে তাকে গণধর্ষণ করে। শুধু তাই নয়, মরিচের গুঁড়োও তার গোপনাঙ্গের মধ্যে ঢুকানো হয়। এই পুরো বিষয়টি স্ত্রী আমাকে ফোনে জানায়। মানে পুরুষটির যে স্ত্রী নার্সটি তার স্বামীকে সমস্ত ঘটনা জানায় ফোনের মাধ্যমে। বর্তমানে হাসপাতালে চিকিৎসা চলছে সেই নির্যাতিতার। বুঝতে পারছেন? মেয়েটা এখন হসপিটালে আছে, কিন্তু তার আগে তার সাথে কি ঘটনা ঘটেছে, মেয়েটা কতটা আছড়িয়েছে, জাস্ট অনুভব করুন বন্ধুরা। জালাউনের পুলিশ সুপার প্রদীপ কুমার বার্মা জানিয়েছেন যে এক মহিলাকে মারধর করেছে, তিনি গুরুতর জখম, তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে দায়ের হয়েছে মামলা। কারা যুক্ত এই ঘটনায় তল্লাশি চলছে। পুরো বিষয়টি তদন্ত করছেন উত্তরপ্রদেশের পুলিশ। এবার আপনারাই বলুন যে এক নার্স, যে মেয়েটা কাজে যাচ্ছিল, ডিউটিতে যাচ্ছিল, সেখান থেকে তাকে দুজন দুষ্কৃতী তুলে নিয়ে তাকে জঙ্গলে নিয়ে গিয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছে। কোনো কারণবশত বা ভাগ্যক্রমে মেয়েটা কিন্তু বেঁচে যায়। মেয়েটাকে সেখান থেকে উদ্ধার করে পুলিশ, আর তারপর মেয়েটিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখান থেকে মেয়েটি, কারণ স্বামী তো জানেই না যে আমার ওয়াইফের সাথে কী কী হচ্ছে, পরে কিন্তু সেখান থেকে মেয়েটি তার স্বামীকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। স্বামী পরে পুলিশকে সমস্তটা জানায়। এবার আপনাদেরকে বলি যে সেই লিভ ইন পার্টনারের কথা, যাকে মানে 40 থেকে 50 টুকরো করে ফেলে দেওয়া হয়েছে। সেই টুকরো কুকুর খাচ্ছিল, কুকুর মানে রাস্তায় খাচ্ছে, তখন মানুষ বুঝছি মানে সেটা দেখে ভাবছে, এরে বাবা এটা কি? প্রথমে দূর থেকে বুঝতে পারেনি, কাছে গিয়ে দেখছে এরে বাবা এটা তো মানুষের টুকরো। তারপর সেখান থেকে শুরু হলো পুলিশকে জানানো, সেখান থেকে শুরু হলো তল্লাশি। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে ঘটনাটা বলি। রাঁচি দিল্লির শ্রদ্ধা কাণ্ড নিশ্চয়ই মনে আছে, মানে এই ঘটনা কিন্তু এর আগে এক বিশাল ঘটনা ঘটেছিল, যেটা শ্রদ্ধা কাণ্ড। শ্রদ্ধা ওয়াকারকে খুন করেছিল প্রেমিক আফতাব। খুনের পর দেহ 35 টুকরো করে শহরের বিভিন্ন প্রান্তে ফেলে এসেছিল অভিযুক্ত। ফের একবার শ্রদ্ধাকাণ্ডের ছায়া, মানে সেম ঘটনা রিপিট হচ্ছে বন্ধুরা। এক ঘটনা ঘটছে, সেখান থেকে বলেছে না, মানে আমরা ভালো কিছু দেখলে সেখান থেকে ইন্সপায়ার হয়, কিছু কিছু মানুষ খারাপ ঘটনা থেকে ইন্সপায়ার হয় ঠিক খারাপ কিছু করার জন্য। ফের একবার শ্রদ্ধাকাণ্ডের ছায়া, এবার আরও নারকীয় অত্যাচার। লিভ ইন সঙ্গীকে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুনের অভিযোগে উঠল এক যুবকের বিরুদ্ধে। খুনের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। খুনের পর তার দেহ 40 থেকে 50 টুকরো করে এবং জঙ্গলে ফেলে আসে পশুদের খাবার হিসাবে। এটা কেন করলো? কারণ সেই টুকরোগুলো যদি না থাকে তাহলে প্রমাণ থাকবে কি করে? টুকরোগুলো যদি সত্যিকারই সমস্তটা খেয়ে নিত সেই জঙ্গলের মধ্যে, তাহলে কি কোনোদিনও কেউ জানতে পারতো? কারণ সেই সমস্ত প্রমাণ তো গায়েব। কতটা মানে চালাকির সাথে এই ঘটনাগুলো ঘটাচ্ছে ভাবুন তো একবার। খুনের পর তার, হ্যাঁ, ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে, পয়েন্ট টু বি নোটেড, ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের খুন্তি জেলায়। বুধবার ওই বছর 25-এর অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, গত 8 নভেম্বর লিভ ইন সঙ্গীকে খুন করে ওই যুবক। খুনের আগে তাকে ধর্ষণও করে, মানে সেম আবার ধর্ষণ বলে অভিযোগ। এরপর তার দেহ টুকরো টুকরো করে অভিযুক্ত জঙ্গলের বিভিন্ন প্রান্তে সেই টুকরো ফেলে এসেছিল, যাতে পশুরা সেই মাংস খেয়ে নেয় এবং প্রমাণ সমস্ত লোপাট হয়ে যায়। গত 24 নভেম্বর জোরদাগ গ্রামের কাছে, মানে একটা গ্রামের নাম হলো জোরদাগ, গ্রামের কাছে একটি পথ কুকুরের মুখে টুকরো করা দেহাংশ দেখে গ্রামবাসী। মানে ভাবুন বন্ধুরা, কতটা সাংঘাতিক ঘটনা। এক কুকুরের মুখে সেই দেহাংশের টুকরো, মানে এক দেহাংশ, হ্যাঁ, তার মুখে দেখে সঙ্গে সঙ্গে তারা পুলিশে খবর দেন। এরপরই জঙ্গলে তল্লাশি শুরু করে পুলিশ। বিভিন্ন জায়গা থেকে যুবতীর দেহের টুকরো উদ্ধার হয়। একটি ব্যাগও উদ্ধার হয়। তার ভিতরে থাকা আধার কার্ড থেকেই মৃতার পরিচয় জানা গিয়েছে।
যখন মেয়েটার সাথে এই ঘটনাগুলো ঘটছে, ভাবুন, মৃত মানে এক মানুষকে, হ্যাঁ, এক মেয়েকে বা যে কোনো মানুষকে মেরে দেওয়া, তারপর তার শরীরটাকে টুকরো টুকরো করা, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। কতটা এরা হিংস্র প্রজাতির, এরা মানব রূপে, এরা পোষ্যর থেকেও মানে আরও বেশি কিছু। এরা এক এত বড় এক মানুষকে কি করে নিজের মতো আরেক মানুষকে টুকরো টুকরো করে এরা কি করে সেটাকে নিয়ে আবার এদিকে ওদিকে ফেলে দিচ্ছে। মানে ভাবুন, মানুষ কতটা হিংস্র হয়ে যাচ্ছে দিনে দিনে। যার সাথে সে লিভ ইন সম্পর্কে ছিল, যাকে সে নিশ্চয়ই ভালোবাসছিল, তাই না? ভালোবাসছিল বলেই তো সম্পর্কে ছিল। সেই সম্পর্কের মধ্যে থেকেও এই ঘটনা ঘটালো। তাহলে বলুন তো বন্ধুরা, কাকে বিশ্বাস করা যায়? তিলোত্তমাও তো সেই হসপিটালটাকে নিজের ঘর মনে করছিল, কারণ তিলোত্তমার মা বলেছেন যে হসপিটালে পৌঁছাবি আর আমাকে ফোন করবি। হ্যাঁ, তো হসপিটালে পৌঁছানো মানে মেয়ে একটা নিরাপত্তার জায়গায় পৌঁছে গেছে, সেখানে আর তার কোনো ভয় নেই, যা ভয় রাস্তাতেই ছিল। কিন্তু দেখুন তো কি আজব কাহিনী, রাস্তাতে তার কিছু হয়নি, যা ঘটেছে তিলোত্তমার হসপিটালেই ঘটেছে। আর ঠিক সেইভাবে এই মেয়েটি তার লিভ ইন পার্টনারের কাছেই এত বড় জীবন, মানে আমরা সকলে মরব, কিন্তু কারো প্রাণ এতটা তরপায় তরপায় মরেছে মেয়েটা, ভাবুন কতটা কষ্ট পেয়েছে মেয়েটা। যাই হোক, যদিও তার মরে যাওয়ার পর এই ঘটনাগুলো ঘটেছে, মানে টুকরো করেছে। প্রথমে তাকে কীভাবে মানে মেয়েটাকে মেরে ফেলেছে সেটাও আপনাদেরকে বলছি। তার ভিতর থাকা আধার কার্ড থেকে মৃতার পরিচয় জানা যায়। এরপর সূত্র ধরেই অভিযুক্তের কাছে পৌঁছায় পুলিশ। জেরায় জানা গিয়েছে, মৃত যুবতীও ঝাড়খণ্ডেরই বাসিন্দা। অভিযুক্তের সঙ্গে তামিলনাড়ুতে তার পরিচয় হয়। কয়েক বছর ধরে তারা লিভ ইন সম্পর্কে ছিল। সম্প্রতি ওই যুবক ঝাড়খণ্ডে ফেরেন এবং অন্য এক যুবতীকে বিয়ে করেন। মানে একজনের সাথে লিভ ইন সম্পর্কে, আবার আরেকজনের সাথে ঝাড়খণ্ডে বিয়ে করে সেই যুবক। কিছুদিন পর আবার তামিলনাড়ুতে ফিরে যান এবং লিভ ইন সঙ্গীকে কিছু না জানিয়েই তার সঙ্গে থাকতে শুরু করে। আবার এই বিবাহিত স্ত্রীকে রেখে আবার নিশ্চয়ই বাহানা টাহানা করে আবার ওই লিভ ইন পার্টনারের কাছে ফিরে যায়। সেখানে গিয়ে আবার তাকে না জানিয়ে তার সাথে আবার সুন্দর করে সংসার করতে শুরু করে, মানে একসাথে থাকতে শুরু করে। তবে বেশি দিন সত্যিটা গোপন করতে পারেনি এই অভিযুক্ত।
বিষয়টি জানতে পেরেই ঝাড়খণ্ডে ফিরে আসে যুবতী। অভিযুক্ত যুবকও সঙ্গে আসে, মানে লিভ ইন দুই পার্টনার, মেয়ে ছেলে দুজনেই কিন্তু একসাথে কিন্তু আসে ঝাড়খণ্ডে। নিজের বাড়িতে নিয়ে যাবে বললেও অভিযুক্ত ওই যুবতীকে জঙ্গলে নিয়ে যায়। মেয়েটি তার পার্টনারকে বিশ্বাস করত, ভালোবাসতো, যার জন্য পার্টনারের কথায় সে কিন্তু চলে আসে যে তাকে বাড়িতে নিয়ে যাচ্ছে, কিন্তু তাকে বাড়ি নিয়ে যাওয়ার নাম করে ফাঁকি দিয়ে তাকে গভীর জঙ্গলে নিয়ে যায় আর সেখানে গিয়ে তাকে ধর্ষণ করে। এরপর মানে তারপর তাকে গলায় ওড়না পেঁচিয়ে যুবতীকে খুন করে। অভিযুক্তের সঙ্গে মাংস কাটার ছুরি ছিল, সেই ছুরি দিয়ে যুবতীর দেহের 40 থেকে 50 টুকরো করে জঙ্গলে ফেলে দিয়েছে। ভাবুন, মানে আমি কেমন কথাগুলো বলছি না, আমার গাগুলো যেন কেমন কাটা কাটা হয়ে উঠছে, মানে গায়ের সমস্ত লোম খাড়া হয়ে গেছে। কাকে মানুষ বিশ্বাস করবে? পুলিশ জানিয়েছে, অভিযুক্ত তামিলনাড়ুতে মুরগির মাংসের দোকানে কসাই হিসাবে কাজ করতেন। সেই কারণে তার দেহ টুকরো টুকরো করতে বেশি বেগ পেতে হয়নি। মানে সেই যে মাংস কেটে কেটে বিক্রি করতো, মানে মুরগির মাংস, তো সেখান থেকে তার অভিজ্ঞতা আছে, যার জন্য সেই মুরগির মাংস কাটতে কাটতে সে মানুষের মাংস কাটতেও কিন্তু দ্বিধাবোধ করলো না। জেরায় লিভ ইন সঙ্গীকে খুন করে টুকরো টুকরো করায় কথা স্বীকার করেছে সেই অভিযুক্ত। এবার আপনারাই বলুন বন্ধুরা, যে মেয়েরা কোথায় থেকে সেফ বলুন তো? ওই জন্য কথাই বলে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে হয় না। এই বর্তমান যুগে দাঁড়িয়ে, বর্তমান সমাজে দাঁড়িয়ে অন্ধের মতো আমরা বলি না যে চোখ বন্ধ করলে আমরা সব মানে কিছুই দেখতে পাবো না, সেইভাবে চোখ বন্ধ করে কাউকে কিন্তু বিশ্বাস করা উচিত নয়, নিজের পার্টনার কেউ নয়। তবে আমি বলবো না যে নিজের স্বামীকে না, হ্যাঁ স্বামীকে অবশ্যই বিশ্বাস করবেন, কারণ সম্পর্কের বিশ্বাসটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় নীড়, তাই না? কিন্তু অন্ধের মতো নয়, বিবেক বুদ্ধি লাগিয়ে প্রত্যেকটা কাজ করা উচিত। এখনকার সময় মেয়েরা কী করছে, ভালোবাসছে, ভালোবাসার নাম করে মা বাবার থেকে বিরুদ্ধে গিয়ে এমন একটা ছেলেকে মানে এমনভাবে তাকে বিশ্বাস করে ফেলছে, এমনভাবে ভালোবেসে ফেলছে যে তাকে ছাড়া আর বাঁচবেই না, সে তার সব। কিন্তু শেষে সেই মানুষটি তার বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে এমন একটা পরিণতিতে পৌঁছাচ্ছে যে মেয়েটি কল্পনাও করতে পারেনি, মেয়েটি স্বপ্নেও ভাবতে পারেনি যে আমার সাথে আগামীতে কি ঘটতে পারে। যেই ঘটনাগুলো ঘটাচ্ছে সেই ধরনের ছেলেরা, যেই ধরনের ছেলেরা মেয়েদের বিশ্বাস অতি সহজে তারা সেই বিশ্বাসগুলো অর্জন করে নিচ্ছে।
যার জন্যই বলবো সবাই সাবধান হও, সতর্ক হও। আজকে তিলোত্তমা নিজের কাজের জায়গায় এমন একটা ঘটনা ঘটলো তিলোত্তমার। তিলোত্তমা যদি আন্দাজ করতে পারতো নিশ্চয়ই তিলোত্তমার সাথে এই ঘটনাগুলো ঘটতো না। কারণ নিশ্চয়ই তিলোত্তমার, আমরা শুনেছি তিলোত্তমার কিন্তু কাছের দুই বান্ধবীও কিন্তু সেখানে ছিল, সহকর্মীও ছিল। তাহলে বুঝতে পারছেন কাছের মানুষগুলোই এগুলো সুযোগ নিয়ে বেশি কিছু করে, মানে ক্ষতি সবচেয়ে করতে পারে, সবচেয়ে বেশি যদি কেউ ক্ষতি করতে পারে সেখানে বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষই। কাছের মানুষ না থাকলে চট করে বাইরের মানুষ এসে কেউ ক্ষতি করতে পারবে না। যাই হোক, এই ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। নিশ্চয়ই আরও নতুন নতুন ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আরও এই ধরনের ভিডিও দেখতে চাই। টাটা।